সতেরো বছরের মেয়েটা, আঠারো বছরের মেয়েটা আপনার দৃষ্টিতে, আপনি বাবা, আপনার দৃষ্টিতে হয়তো বা এটা শিশু কন্যা, শিশু সন্তান, কিন্তু শরীয়তের দৃষ্টিতে, ইসলামের দৃষ্টিতে সে শিশু বাচ্চা না। জোরে বলতে হবে, ওই বাচ্চাটা শিশু বাচ্চা না। আপনি তাকে বিভিন্ন উপলক্ষে সেই সুইমিং পুলে নিয়ে গিয়েছেন। একজন মেয়েকে আপনি একটু চোখ বন্ধ করে কল্পনা করুন, দেখুন তার সারমর্মটা কি দাঁড়ায়। সতেরো আঠারো বছরের যে মেয়েটা আপনার কাছে শিশু সন্তান, সেই মেয়েটা পানিতে ভিজলো হাজার মানুষের ভিড়ে। সেখানে অসৎ ছেলেরা, নোংরা ছেলেরা, অশ্লীল বাজে ছেলেরা, কুমতলব পরিচর্যাকারী ছেলেরা আপনার মেয়েকে গোপনে ছবি ধারণ করলো, ভিডিও করলো। এতে আপনার মেয়ের আপনার ইজ্জত বাড়ে নাই, কমছে। কে বলছে আপনার এখানে সুইমিং পুলে নিয়ে মেয়েকে ভিজানোর জন্য? গ্রামে চলে যান, গ্রামের বাড়িতে পুকুর আছে, ওখানে আপনি সাথে থেকে কিছুক্ষণ আনন্দের জন্য পর্দার সাথে তাকে বিনোদনের ব্যবস্থা করেন, সাঁতারের ব্যবস্থা করেন। আল্লাহর ওয়াস্তে উঠতি বয়সের মেয়েদেরকে সুইমিং পুলে নিয়ে যাবেন না, আপনাদের হাতে পায়ে ধরলাম।